এবারের অঙ্ক বলা আছে 2a plus B সমান একটা ম্যাট্রিক্স এবং a plus 2b সমান আর একটা ম্যাট্রিক্স যদি হয় তবে a ও b এর মান নির্ণয় করো। দেখো রিলেশনগুলো আগে লিখি। 2a plus B সমান কোন ম্যাট্রিক্স? 1 2 -1 -2, এটাকে আমরা 1 নম্বর দিলাম। আর কি বলা আছে? A plus 2b সমান 0 2 4 1। চলো এবার ক্যালকুলেশন করে আমরা বিটাকে আগে এলিমিনেট করি। তাহলে 1 into 2 minus 2 into 1 করে পাই। তাহলে 1 into 2 তাহলে কত? 4a plus 2b minus a minus 2b। আর এদিকে হচ্ছে দেখো এ কে 2 দিয়ে মাল্টিপ্লাই করা হয়েছে, তাহলে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 2 4 minus 2 minus 4 minus পরের ম্যাট্রিক্সটা 0 2 4 1। তাহলে এখান থেকে b 2b 2b কাটলো, তাহলে এখান থেকে পড়ে আছে অর 3a সমান, দেখো কম্পোনেন্ট অনুসারে অপারেশনগুলো হবে, তাহলে 2 minus 0 2, 4 minus 2 2, minus 2 minus 4 that is minus 6, R minus 4 minus 1 মানে minus 5। Therefore এ ম্যাট্রিক্সটা হলো, একে 3 দিয়ে প্রত্যেকটা এলিমেন্ট ভাগ হবে, 2 by 3 2 by 3 minus 2 minus 5 by 3। তাহলে এ ম্যাট্রিক্স পেলাম। চলো therefore B matrix, B matrix মানে 1 নম্বরেই বসাই, 1 2 minus 1 minus 2 minus 2a, অর্থাৎ একে 2 দিয়ে মাল্টিপ্লাই করব, 2a 4 by 3 4 by 3, minus 4 R minus 10 by 3। তাহলে এটা ক্যালকুলেশন করলে হয় 1 minus 4 by 3, 2 minus 4 by 3, minus 1 plus 4, minus 2 plus 10 by 3। তাহলে এখান থেকে আসলো মাইনাস 1 বাই 3, আর এটা হচ্ছে 2 বাই 3, এটার জন্য 3, আর এটা হচ্ছে দেখো মাইনাস 6 প্লাস 10 মানে 4 বাই 3।